হ্যালো সবাইকে, গুড মর্নিং। আজকে আবারও একটি নতুন দিন শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আজকে বারটা হচ্ছে রবিবার আর এখন ঘড়িতে বাজছে ওই সাড়ে সাতটা মতো। তো ঘুম থেকে উঠেই দেখো ফ্রেশ হয়ে এখন চলে এলাম ঠাকুর ঘরে। তো সকালবেলা জানো তো এই কাজটা না করলে একদমই ভালো লাগে না। তো যেহেতু স্নান হয় না তাই আর কি ঠাকুর ঘরে যেতেও মন চায় না, তাই বাইরে থেকেই আর কি ঠাকুর প্রণামটা সেরে নিই। আর আজকে রবিবার হলেও অন্যান্য দিনের রুটিনের থেকে আজকের রুটিনটা একটু আলাদা। তো আজকে হাজব্যান্ডের একটা অফিসের মিটিং রয়েছে, তো ও সেই একই টাইমেই বেরোবে। তো ও যেহেতু বাড়িতে থাকছে না, তো ছেলেকে অ্যাবাকাসে যদিও দিয়ে যায় যাওয়ার সময়, আনতে যাওয়ার তো কেউ নেই আমি ছাড়া, তো সেই জন্য আজকে বললাম কি ওর অ্যাবাকাসে ওকে পাঠাতে হবে না। তো সেই মতো করেই আর কি সমস্ত কিছু চলছে। ছেলেকেও এখনও ঘুম থেকে তুলিনি, তাছাড়া কিন্তু অন্যান্য দিন রবিবারে ছেলেও এতক্ষণে ঘুম থেকে উঠে যায়। তো এখানে হাজব্যান্ডের জন্য আর তানিয়ার জন্য একটু চা করে নিলাম। তো লিকার চাটাও আমি অতটাও ভালোবাসি না, তাই আর কি মাঝে মধ্যে স্কিপ করে যাই। তবে বিকালের দিকে যদি দুধ চা অথবা কফি হয় তাহলে কিন্তু ওটা আবার খাই। তো এদিকে দেখো আজকে রান্না হচ্ছে চিকেন, আর ওদিকে বাকি রান্নাটা হয়েই গেছে। তো আজকে যেহেতু হাজব্যান্ড বাড়িতে থাকছে না, বাজারটা করা হতো না, তাই আর কি গতকালকে রাতেই অফিস থেকে ফেরার সময় বাজার করে নিয়ে এসছে। তো সেই বাজারের ব্যাগটা তো সেইভাবে রেখেই দিয়েছি, আর চিকেনটাও ফ্রিজে সেইভাবেই ধরে রেখেছিলাম। তো তানিয়া এসে এই যে চিকেন ধুয়ে সমস্ত কিছু গুছিয়ে নিয়ে রান্না করে দিয়েছে। তো এদিকে আজকে ভাবছি তানিয়াকে একটু চিকেন দিয়ে দিই, কারণ হাজব্যান্ড যেহেতু ওই যে খাবে না, তো আমাদের একটু বেশিই হবে, তাই আর কি ওকেও একটু দিয়ে দিলাম। আর ও বাড়িতে চিকেন টিকেন খুব কমই করে, ও মাছটাই বেশি করে। তো সেই জন্য ভাবলাম যে একটু নিয়ে যাক, খেয়ে দেখুক ও কেমন কি রান্নাবান্না করে। তো এদিকে দেখো আজকে হয়েছিল ডাল আর আলু পেঁয়াজকালি ভাজা, আর এদিকে তো রয়েছে ভাত। তো আজকে সকাল পর্যন্তও আমি জানতাম না যে ওর ওখানেই খাওয়া দাওয়া হবে, তো সেই মতো করে ভাতটাও সবার জন্য সারাদিনের মতো দেওয়া হয়েছে, আর ডালটাও সারাদিনে যতটা লাগবে সেই পরিমাণেই করা হয়েছে, মানে অন্য দিনের থেকে একটু বেশি করেই করা হয়েছে। আর সবজিটা একটু কম দিয়েছিলাম এই কারণেই যে যেহেতু চিকেন হচ্ছে তো সবজিটা খুব একটা লাগবে না। তো তারপরে সকালবেলা যখন হাজব্যান্ডকে বলি যে তোমার ভাত কি বেড়ে দেবো, তখন ও বলল না আমি খাবো না, আমাদের ওখানে খাওয়া দাওয়া হবে। তো এই যে এই কথাটা যদি আগে থেকে বলে দেয় তাহলে আমার কিন্তু এত খাবার দাবার না রান্না করলেও হয়। তো কি আর করার, আগে থেকে বলেনি তাই আর কি বেশি বেশি করে রান্না বান্না হয়ে গেছে। তো তারপরে দেখো ছেলেকে ঘুম থেকে তুলে দিয়েছি আর হাজব্যান্ডও বেরিয়ে গেছে। তো এই ফাঁকে হচ্ছে ঘরদোর পরিষ্কারের কাজটা করে নেব। তো রান্নাবান্না ছাড়াও কিন্তু সংসারে অনেক কাজ থাকে।
আর সেগুলো কিন্তু নিজেকেই গুছিয়ে করতে হয়। আর কি বলতো, ওই যে যে রান্না করে দিয়ে যায় সে কিন্তু ওই যে গোছানো পরিষ্কার পরিচ্ছন্ন রান্নাঘরটাই পাচ্ছে বা গোছানো পরিষ্কার থালা বাসন পাচ্ছে, সেগুলোতে রান্না করে দিয়ে ওর মতো করে রেখে যাচ্ছে। তো বাকি কাজগুলো তো আমাকেই গুছিয়ে রাখতে হয়। যেমন সকালের জন্য রান্নাঘরটাকে সুন্দরভাবে পরিষ্কার করে তারপরে যে থালা বাসনগুলো ইউজ হবে সমস্ত কিছু গুছিয়ে রাখতে হয়। তাছাড়া এই যে নমিতা দিয়ে আসবে যে ঘর মুছতে, বাসন ধুতে, তো খাওয়ার পরে এঁটো বাসনগুলোও কিন্তু সুন্দর করে গুছিয়ে রাখতে হয়। তাছাড়া ওরা তো শুধু ঘরটা মুছে দিয়েই চলে যাবে, তো ঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার করে গুছিয়ে দেওয়ার দায়িত্বটাও কিন্তু আমার। তো এই কাজগুলো না করে ফেলে রাখলে কিন্তু পড়েই থাকবে। কারণ ওই যে বললাম, ঘর শুধু মোছার সাথে ওদের সম্পর্ক, আর এই যে বাকি কাজগুলো এগুলো তো আমাদের নিজেদেরকেই করতে হয়। তো এদিকে অনেক দিন বাদেই আর কি ড্রেসিং টেবিলটা গুছিয়ে নিচ্ছি। তো এখানে থাকতে থাকতে হচ্ছে এগুলোতে ধুলো পড়ে যায়, তো মাঝে মধ্যে এগুলো একটু মুছে নিলে ইউজ করতেও বেশ ভালো লাগে। আর অনেক দিন হলো সেই আগে যেরকম সুন্দর করে ড্রেসিং টেবিলটা সাজিয়ে রাখতাম, অর্গানাইজ করে রাখতাম, তো সেরকম করে আর যেন তো সময় করে গোছানো হয় না। আর আমার মনে হয় এই ঠান্ডার কারণেই মানে যে সময় নিয়ে ঘরের মধ্যে বসে যে কাজগুলো গুছিয়ে নেব সেটা কিন্তু একেবারেই করতে ইচ্ছে হয় না। তবে আবার গরমের সময় এসিতে বসে সমস্ত কিছু করতে কিন্তু বেশ ভালোই লাগে। তো চলো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি। তো এই যে গত পনেরো তারিখে আমার ছেলের স্কুলের অ্যানুয়াল স্পোর্টস ছিল, তো সেখানেও পার্টিসিপেট করেছিল। তো একটা ছিল টাই ওর শু লেস, তো ওটাতেও থার্ড হয়েছে, আর একটা ছিল ফ্ল্যাট রেস, তো ওটাতেও সেকেন্ড হয়েছে। আর দুটোই ছিল হান্ড্রেড মিটার করে। তো প্রত্যেকবারের মতো এবারেও সকালে ওদের স্কুলের গাড়ি এসে ওদেরকে নিয়ে গেছে স্টেডিয়ামে। আর আমি বাড়ির কাজগুলো গুছিয়ে একটু বেলার দিকেই গেছিলাম, ওই এগারোটার দিকে। তো ততক্ষণে গিয়ে দেখি ওর একটা রেস কমপ্লিট হয়ে গেছে। ও আমি যখন ঢুকি তখন দেখি ও প্রাইজ নিচ্ছে। তো আমি ভেবেছি ব্যাস একটাতেই বোধহয় পার্টিসিপেট করেছিল, তো একটারই প্রাইজ নিচ্ছে। তো তাই ভেবে আমি ওই গ্যালারি থেকে উঠে আসি ওদের গেটের কাছে যে ওকে আমি পিক আপ করব। তো এরই মধ্যে আমি যখন উঠে আসি তখন দেখি ওদের আর একটা রেস হয়ে গেছে। তো আমি তখনও জানি না যে আমার ছেলে ওটাতেও পার্টিসিপেট করেছে বা ওটাতেও কোনো স্ট্যান্ড করেছে। তো পরে যখন ওদেরকে ছাড়ে, যখন গেট থেকে আমি ওকে রিসিভ করি, তখন হচ্ছে দেখি ওর গলাতে দুটো মেডেল। তো আমি তো ভীষণ খুশি হয়েছি। আর সত্যি কথা বলতে প্রত্যেক সন্তানের সাফল্যেই কিন্তু তার বাবা মা খুশি হয়। তো প্রত্যেকবারই কী হয় জানো তো, হিট কোয়ালিফাই করে, তবে ফাইনালে গিয়ে আর কিছু হতে পারে না। তো এইবার আর কি ওর সেই মনের ইচ্ছেটা পূরণ হয়েছে, তো সেটাই আর কি তোমাদের সাথে শেয়ার করলাম। তো তারপরে দেখো এদিকে এই যে ঘরের কাজগুলো গুছিয়ে নেব। তো নমিতা দি এখনও আসেনি, তবে কিছুক্ষণের মধ্যেই চলে আসবে।
তো সেই জন্য ভাবছি যে ঘরটাকে আগে একটু গুছিয়ে দিই, নাহলে এই কাজগুলো পরের জন্য ফেলে রাখলে ঘর মোছা হয়ে যাবে, তারপরে ঘরগুলো আবার নোংরা হয়ে যাবে। তো চলো এবারে তোমাদের কিছু কমেন্ট পড়ে ফেলি। তো আমার গত ভিডিওতে কমেন্ট করেছিল ফতেমা ব্লগ থেকে, তো লিখেছে অসাধারণ রেসিপি, তো অনেক ধন্যবাদ তোমাকে। তারপরে কমেন্ট করেছিল সামিয়া আক্তার, তো লিখেছে খুব সুন্দর ভিডিও, আমার কাছে অনেক ভালো লাগে, লাভ ফ্রম বাংলাদেশ। তো অনেক ধন্যবাদ সামিয়া তোমাকে, আর তুমিও আমার ভালোবাসা নিও। বাংলাদেশ থেকে আরও এক দিদিভাই লিখেছে খুব সুন্দর ভিডিও, আঠেরোতম লাইক দিয়ে দেখে নিলাম আর বন্ধু করে নিলাম, ভালো থেকো দিদিভাই। Thank you go, তুমিও খুব ভালো থেকো। আর কমেন্ট করেছিল জয়শ্রী বিশ্বাস দিদিভাই, তো লিখেছে খুব সুন্দর হয়েছে, অনেক ধন্যবাদ দিদিভাই তোমাকে। আর কমেন্ট করেছিল রিয়া দাস, লিখেছে খুব সুন্দর ভিডিও দি, তো অনেক ধন্যবাদ রিয়া তোমাকে, তুমিও খুব ভালো থেকো। তো তোমরা যারা আমার ভিডিওতে কমেন্ট করেছো তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। তোমরা সকলে খুব ভালো থেকো আর এভাবেই আমার পাশে থেকো। তো এদিকে দেখো, এদিকে স্টাডি রুমটাও গুছিয়ে নিলাম। আর এদিকে ওই যে কালকে রাতে যা বাজার করে এনেছিল সেগুলো রাতে আর গুছিয়ে রাখিনি, তো রাতের দিকে এমনিতেই রান্নাঘরে অনেক কাজ থাকে, তো তার উপরে আর কি সবজিগুলো গুছিয়ে রাখা হয়নি। তো ভেবেছিলাম যে সকালবেলা ওগুলো আর কি গুছিয়ে নেব। তো দেখো সবজিগুলো ফ্রিজে রেখে দিয়েছি, আর এদিকে ঘরটাও ঝাড় দিয়ে নিয়েছি। আর ওই যে বললাম না নমিতাদি চলে আসবে কাজ করতে, তো নমিতাদি এই যে এসে বাসন মাজতে গেছে, আর ঘরটা ঝাড় দেওয়া হলে বাসনটা ধুয়ে এসে তারপরে হচ্ছে ঘরটা মুছে দেবে। তো ততক্ষণে আমি তো সমস্ত বেডরুমগুলো ক্লিন করে নিয়েইছি। আর এই ব্যালকনিতে যেহেতু আমাদের এখন ঘাঁটি, তো ব্যালকনিটা আজকে ভাবছি একটু পরিষ্কার করে নেব। তো এদিকে আসনটা দেখো, এই আসনটা কিন্তু আমার নিজের হাতে সেলাই করা, বিয়ের পরে শ্বশুরবাড়িতে এসে আর কি এই আসনটা আমি সেলাই করেছিলাম। তো তারপরে দেখো এইদিকের কর্নারটা বিভিন্ন কন্টেনার, তারপরে এটা ওটা দিয়ে পুরো বন্ধ করা ছিল। আর যেহেতু অনেক জিনিসপত্র এই কর্নারে ছিল, তাই কিন্তু ঝাড় দিয়ে পরিষ্কারও করাও যেত না। তো আজকে ওই জিনিসপত্রগুলো সরিয়ে কর্নারটাকে পরিষ্কার করে দিলাম, যাতে করে নমিতা দিয়ে জায়গাগুলো মুছে দিতে পারবে। আর এদিকে জানলার গ্রিলগুলোও অনেক দিন পরিষ্কার করা হয় না। তো এই যে যেহেতু ছেলের ডাস্ট অ্যালার্জি রয়েছে, তাই চাইলেই কিন্তু সবসময় ধুলোবালির কাজ আমি করতে পারি না। তো ও যখন বাড়িতে না থাকে তার মধ্যেই আর কি ধুলোবালির কাজগুলো করে সমস্ত কিছু ঝেড়ে মুছে কমপ্লিট করে ফেলতে চাই। তো অনেক দিন বাদে ব্যালকনিটা আজকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিলাম। আর ওই যে যবে থেকে শীতের শুরু হয়েছে তবে থেকেই আর কি ওই ব্যালকনিতে আমাদের বসা হয়, খাওয়া দাওয়া হয়। তো একে একে করে ওখানে অনেক জিনিসপত্র জমা হয়ে গেছিলো, তো সেগুলোকে ওগুলো সরিয়ে দিয়ে গুছিয়ে দিয়ে এসেছি। আর এই দেখো নিচে যে সুরাকটা ছিল, বেশিরভাগ সুই কিন্তু এখান থেকে বেরিয়ে গেছে, বাইরে ছড়িয়ে ছিটিয়ে আছে। তো ওগুলোকে হচ্ছে ভিতরে ঢুকিয়ে দিলাম, শুধুমাত্র যেগুলো প্রয়োজন হবে সেগুলো রেখে বাকিগুলো সুরাকের মধ্যে রেখে দিয়েছি।
আর ছেলের যেহেতু এবার স্কুলে নতুন জুতো কেনা হয়েছে, তো আগের বারেরও তিন জোড়া জুতো ওর মানে ফেলে দিতে হবে, তো সেই জন্য অনেক জুতো এক্সেস হয়েছে। তো একদিন সময় করে যে জুতোগুলো আর আমরা ব্যবহার করব না সেগুলোকে ভাবছি ফেলে দেব। তো উপর থেকে আসার সময় আমার যে রান্নাঘরে যে ডাস্টবিনটা থাকে সেটাকে নিয়ে এসেছিলাম, তো সেটাকে এখন পুকুরে ফেলে দিলাম। আর ওদিকে নমিতাদির ঘর মোছাও প্রায় শেষের দিকে, তো এখন গিয়ে হচ্ছে জামা কাপড়গুলো কাচতে দিতে হবে। আর জানো তো সকালবেলার দিকে জামা কাপড়গুলো কাচতে দেওয়া হয় না, কারণ সকালবেলার দিকে যদি জামা কাপড়গুলো মেশিনে একবার দিয়ে দিই তাহলেও এদিক সেদিক অনেক জামা কাপড় থেকে যায়। তো সেই জন্য আর কি হচ্ছে সমস্ত কিছু ঘর বাড়ি পরিষ্কার করে নিয়ে তারপরে জামা কাপড়গুলো কাচতে দিই। তো তারপরে দেখো ঘরটা আমি ওই যে ঝেড়ে দিয়েছিলাম, বিছানাগুলোও পরিষ্কার করে দিয়েছিলাম। তারপরে যেহেতু নমিতাদি ঘর মুছে দিয়ে গেছে, তো ঘরটা এখন দেখতে এতটা সুন্দর লাগছে, প্রত্যেকটা জিনিস পরিষ্কার পরিচ্ছন্ন একদম পরিপাটি। তো সেই জন্য তোমাদের সাথেও একটু শেয়ার করলাম। তো তারপরে দেখো অনেক দিন ধরে এই কাজটা করব করব করে আর করা হচ্ছিল না, তো আজকে সময় করে এই কাজটা করেই ফেললাম। তো যেহেতু সবসময় বোতলে একটু না একটু জল থেকেই থাকে, তাই বোতলগুলো যেহেতু খালি পাই না, তাই বোতলগুলো আর কি পরিষ্কার করা হচ্ছিল না। তো আবার সমস্ত কিছু নিয়ে একটা দুটো বোতল পরিষ্কার করব সেই ভেবেই ভেবেছিলাম যে একসাথে সমস্ত বোতলগুলো নিয়েই আর কি পরিষ্কার করে নেব। তো ওদিকে ভিনিগার আর একটু বেকিং সোডা দিয়ে বোতলগুলোকে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি। তো তারপরে হচ্ছে ব্রাশ দিয়ে ওগুলোকে ঘষে পরিষ্কার করে নেব। তো যেহেতু খাবার জল থাকে, ওটার থেকে আমরা জল খাই, তাই আর কি ওর মধ্যে কোনো মানে লিকুইড সোপ জাতীয় আমি কোনো কিছুই দিই না। তো তারপরে যে জামা কাপড়গুলো ছিল এই যে মেশিনে লোড করে দিলাম। তো মেশিনটা চালিয়ে দেওয়ার পরে আবারও দেখি বাথরুমে কিছু জামা কাপড় রয়ে গেছে। তো এরকমটা আমার রোজই হয়, যখন জামা কাপড় কাচি তখন মনে হয় যে সবই নিয়ে চলে এসেছি, তারপরে গিয়ে দেখি আবার কিছু না কিছু জামা কাপড় রয়ে গেছে। তো জামা কাপড়গুলো কাচতে দিয়ে তারপরে গেছিলাম স্নানে। তো এখন যাব ঠাকুর ঘরে। তো তার আগে ভাবলাম তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি। তো আমার একটা ভিডিওতে তোমাদেরকে বলছিলাম না যে আমার একটা আংটি ভেঙে গেছিলো, সেটাকে ঠিক করতে দিয়েছি, আর দুটো আংটি আমি নিয়েছি এমনি। তো সেই আংটিগুলো দেখো ডেলিভারি দিয়েছে বুধবার দিন। তবে আংটিগুলোর সাইজটা একটু ছোট হয়েছে, যদিও এগুলো অর্ডার দিয়ে আমার তৈরি করতে দেওয়া ছিল হাতের মাপ দিয়ে, তবুও জানি না কেন ওরা প্রত্যেকটাই আংটি ছোট করে দিয়েছে। তবে এই রিং ফিঙ্গারটাতে সব কটা আংটিই হচ্ছে। তো সব কটা আংটি তো একটা আঙুলে যেহেতু পরা যায় না, তো সেই জন্য আমি বিভিন্ন আঙুলের জন্য বিভিন্ন রকম সাইজের মাপ দিয়ে এসেছিলাম। তো ওখান থেকে একটা আংটি রাখবো আর বাকি দুটোকে ভাবছি আজকে বিকালবেলা গিয়ে বড় করে নিয়ে আসবো। আর জানো তো আমার এরকমও হয় যে কোথাও যাওয়ার সময় যে ঘর থেকে দুটো একটা আংটি বের করে পরে নেব, সেটা কখনোই মনে থাকে না। ওই হাতে সবসময় যে দুটো আংটি পরে থাকি সেটা পরেই কিন্তু বিভিন্ন নিমন্ত্রণ বাড়ি বা এখানে ওখানে চলে যাই। তো তারপরে দেখো পুজোটা কমপ্লিট করে অনেকটা সময় বসেছিলাম, তারপরে ছেলেকে খাইয়ে দিয়েছি, আর এখন দেখো আমার ভাত নিয়ে বসে পড়েছি।
তোমাদেরকে বলছিলাম না হাজব্যান্ড অফিসের একটা মিটিংয়ে গেছে, তো মিটিং ছিল, ওখানে খাওয়া দাওয়াও ছিল, তো তার সঙ্গে হাজব্যান্ডকে কিছু গিফটও দিয়েছে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। নিয়ে আসো, কাছে নিয়ে আসো। তো এখানে দেখো হাজব্যান্ডের অফিসের লোগো, তো একটা ডায়েরি দিয়েছে, তো এটাকে এখন খুলবো। ডায়েরিটা ভীষণ সুন্দর, যদিও এটা এখন আমার কোনো কাজে আসবে না, হাজব্যান্ডই ইউজ করবে অথবা ছেলে। তোমার ছবি আছে এখানে?
হুম।
আচ্ছা, সমস্ত ইভেন্টের ফটোগুলো তাই তো এখানে।
হুম।
আর এখানে এই যে কি বলে এটাকে, ব্যাচ, তারপরে হচ্ছে হাজব্যান্ডের হচ্ছে নদিয়া সার্কেলের মধ্যে পড়ে, তো তো এখানে নদিয়া সার্কেলের একটা কি দিয়েছে, এটা কার্ড, ও কি বলে এটাকে, প্যাড টাইপের। আর এটা দেখাবো না, এটা কি গো, কি জিনিস বলো, দেখাচ্ছি না।
ও ইউনিয়নের ব্যালেন্স শিট, হিসাব হিসাব নিকাশ।
আচ্ছা, আর এর মধ্যে রয়েছে আসল গিফট। তোমরা কি দেখেছো কি দিয়েছে?
না, জানি না কি হবে।
না, নিচের ঘরে দুটো। ও আচ্ছা, ওয়াও কি সুন্দর। হ্যাঁ, কি লিখেছে? All India Punjab National Bank Officer Association Nadia circle. তো তোমরা অনেকে জানতে চাও যে আমার হাজব্যান্ড কী জব করে, তো দেখো আজকে তোমাদেরকে দেখিয়ে দিলাম যে আমার হাজব্যান্ড কী জব করে, কোথায় জব করে। তো আমার হাজব্যান্ড হলো পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে জব করে। আজকে তবে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।